প্রিয় ভিউয়ার্স, অনেক দুঃখজনক সংবাদ। এইমাত্র কুষ্টিয়া ঝিনাইদহ সড়ক বটতল মোড় থেকে সামান্য একটু দূরে একটি দুর্ঘটনা ঘটেছে। আমি রক্ত দেখাচ্ছি না। দুর্ঘটনা ঘটেছে, জায়গাতেই দুইজনের মৃত্যু হয়েছে। মোটর সাইকেল এবং গড়াই বাসের সঙ্গে সংঘর্ষ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোকের সমাগম ঘটেছে এবং যে দুজন মারা গেছে তাদের বাসা সম্ভবত বংশীতলার ওইদিকে। আপনারা দেখতে পাচ্ছেন দুটো লাশ পড়ে আছে। তো এই দুর্ঘটনা কিছুক্ষণ আগে দুর্ঘটনাটি ঘটেছে। ঝিনাইদহ এবং কুষ্টিয়া ঝিনাইদহ সড়ক, পুরো সড়কটা বন্ধ করে দেওয়া হয়েছে বটতল মোড় পর্যন্ত। পুরো গাড়ি জ্যামে আটকে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর লোকের সমাগম ঘটেছে এবং লোকজন রাস্তায় নেমে, সাধারণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা ভেঙে চুরে একটা চুরমার হয়ে গেছে, গাড়ির অস্তিত্ব নষ্ট হয়ে গেছে, গাড়িটা ভেঙে চুরমার হয়ে গেছে। আমি রাস্তায় সোপ সোপ রক্ত পড়ে আছে, কিন্তু আমি রক্তর রক্তটাকে ক্যামেরাবন্দি করছি না, কারণ এটা উচিত না। ফেসবুকের কিছু নিয়ম কানুন আছে, যার ফলশ্রুতিতে আমি লাশের মুখও দেখাতে পারছি না বা রক্তের সোপ সোপ রক্তের দাগগুলো দেখাতে পারছি না। আপনারা দেখতে পাচ্ছেন যে ঝিনাইদহ কুষ্টিয়া ঝিনাইদহ সড়ক, পুরা সড়ক রাস্তার মাঝে লরি দিয়ে বা ট্রাক দিয়ে রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। এই মুহূর্তে কুষ্টিয়া বা ঝিনাইদহ সড়ক বটতল মোড় থেকে প্রায় ভাদালিয়া পর্যন্ত পুরা রাস্তা গাড়িতে জ্যাম হয়ে গেছে। তো আসলে আপনারা যারা বাইক চালান বা মোটরসাইকেল চালান তারা একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো এজন্যই আপনারা যে যে অবস্থায় থাকেন না কেন ভালো থাকুন, এই কামনা করি এবং এই দোয়াটা করি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।